পৃথিবী সম্পর্কে জানা শুরু আছে কিন্তু শেষ নেই। এই পৃথিবীতে মোট 195টিরও বেশি দেশ রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের শুধু আয়তন নিয়ে ভাবলেও মাথা ঘুরিয়ে যায়। এই বিশ্বে একদিকে রয়েছে russia র মতো দেশ, যেখানে অনায়াসে ঢুকে যেতে পারে গোটা আমেরিকা ও বাংলাদেশ। আবার অন্যদিকে রয়েছে ভাটিকান সিটির মতো ছোট দেশ। তবে ছোট দেশগুলোর তুলনায় বড় দেশগুলোতে ভৌগোলিক, জলবায়ুগত ও জীবজগতের অধিক বৈচিত্র্য দেখা যায়। তবে তুলনামূলক বড় দেশগুলির তুলনায় ছোট দেশগুলি বেশি উন্নত হয়ে থাকে। যেমন বর্তমান বিশ্বের সবথেকে ধনী দেশ লাক্সেমবার্গ। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা আয়তনের দিক দিয়ে বিশ্বের সবচেয়ে বড় 10টি দেশ সম্পর্কে জানবো। তো ভিডিওটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে বা বুঝতে হলে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সামাজিক কাজটি করে দিন। তো যাই হোক, বেশি না বকে মূল ভিডিওতে চলে যাচ্ছি। 5 নম্বর অবস্থানে রয়েছে ব্রাজিল। বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ হলো ব্রাজিল। তবে দেশটি তার নিজস্ব সংস্কৃতি এবং বিশাল অর্থনীতির জন্য পরিচিত। দেশটির রাজধানী রয়েছে ব্রাসিলায়। দেশটির প্রধান ভাষা হলো পর্তুগিজ এবং ব্রাজিল দক্ষিণ আমেরিকার একমাত্র পর্তুগিজ ভাষী দেশ, কারণ এই দেশটিতে অনেক সময় ধরে পর্তুগিজরা রাজ করেছিল। ব্রাজিলের বর্ডার 10টি দেশের সাথে সংযুক্ত। নেইমারদের এই দেশটির আয়তন প্রায় 8.515 মিলিয়ন বর্গ কিলোমিটার বা বলা যায় 77,41,220 বর্গ কিলোমিটার, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ এবং পৃথিবীর আয়তনের মোট 5.7%। বর্তমান সময়ে দেশটির মোট জনসংখ্যা প্রায় 21 কোটি। এছাড়া বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন। এই অ্যামাজনের সবচেয়ে বড় অংশ এই ব্রাজিলেই অবস্থিত। 4 নম্বর অবস্থানে রয়েছে চীন। চীন বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং এশিয়া মহাদেশের সর্ববৃহৎ রাষ্ট্র। এই দেশের রাজধানী রয়েছে বেইজিং শহরে। এই দেশটি প্রায় 9.596 মিলিয়ন বর্গ কিলোমিটার বা 85,15,770 বর্গ কিলোমিটার জায়গা দখল করে আছে, যা পৃথিবীর মোট আয়তনের 6.4%। চীনের বর্ডার 14টি দেশের সাথে সংযুক্ত, যার মধ্যে পূর্বে আফগানিস্তান, উত্তরে russia ও দক্ষিণে ভিয়েতনাম। চীনের ভৌগোলিক অবস্থা খুবই বৈচিত্র্যময়, কারণ এর উত্তরাঞ্চল খুবই শীতল আর দক্ষিণে মরুভূমি। বর্তমান সময়ে দেশটির জনসংখ্যা 140 কোটি। বর্তমানে জনসংখ্যার দিক দিয়ে চীন দ্বিতীয় ও ভারত প্রথম। 3 নম্বর অবস্থানে রয়েছে আমেরিকা, USA বা মার্কিন যুক্তরাষ্ট্র, বিশ্বের তৃতীয় বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী দেশ। এই দেশের রাজধানীর নাম ওয়াশিংটন ডিসি। তবে দেশটির সবচেয়ে বড় জনবহুল শহরটি হল নিউ ইয়র্ক। দেশটি উত্তর আমেরিকা অবস্থিত। দেশটির আয়তন প্রায় 9.833 মিলিয়ন বর্গ কিলোমিটার বা 95,69,960 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের 6.5%। দেশটির দক্ষিণে মেক্সিকো, উত্তরে কানাডা, পূর্বে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে রয়েছে পৃথিবীর সবথেকে বড় প্রশান্ত মহাসাগর। আমেরিকার জনসংখ্যা প্রায় 33 কোটি। এই দেশটিকে বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশও বলা হয়। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে কানাডা। কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং শীতলতম দেশ। এই দেশের রাজধানীর নাম অটোয়া। দেশটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। এর আয়তন প্রায় 9.984 মিলিয়ন বর্গ কিলোমিটার বা 98,33,517 বর্গ কিলোমিটার, যা আমেরিকা মহাদেশের প্রায় 41% এবং পৃথিবীর মোট আয়তনের 6.7%। দেশটির আয়তনের তুলনায় জনসংখ্যা খুবই কম। এখানে প্রতি বর্গ কিলোমিটারে 4 জন করে মানুষ বাস করে। দেশটির মোট জনসংখ্যা 35 মিলিয়ন। এছাড়াও এই দেশ 2,02,080 কিলোমিটার সমুদ্র উপকূলও রয়েছে।
যা পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় দীর্ঘতম সমুদ্রপথ। ১ নম্বর অবস্থানে রয়েছে russia. russia হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ। russia, যার আগে নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। দেশটির রাজধানী শহর হচ্ছে মস্কোয়। উত্তর এশিয়া ও পূর্ব ইউরোপের বিশাল অঞ্চল জুড়ে এই russia র অবস্থান। আয়তনের দিক দিয়ে ইউরোপ মহাদেশের চেয়ে বড় এই russia. এর আয়তন প্রায় 17.098 মিলিয়ন বর্গ কিলোমিটার বা 1,70,94,000 বর্গ কিলোমিটার। আর গোটা ইউরোপের আয়তন 1,01,80,000 বর্গ কিলোমিটার। চীনের মতো russia র বর্ডারও 14টি দেশের সাথে সংযুক্ত। দেশটির জনসংখ্যা মাত্র 14 কোটি। আর দেশটি খনিজ সম্পদে পরিপূর্ণ, তবে এখানকার বেশিরভাগ সম্পদই এখনও উত্তোলনযোগ্য নয়। এছাড়াও 6 নম্বর অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া, 7-এ রয়েছে ভারত, 8-এ রয়েছে আর্জেন্টিনা, 9-এ রয়েছে কাজাখিস্তান ও 10 নম্বর অবস্থানে রয়েছে আলজেরিয়া, যেটি আফ্রিকার সবচেয়ে বড় দেশ। তো এই গেল আয়তনে বিশ্বের সবচেয়ে বড় 10টি দেশ। এছাড়াও আপনারা প্রতিনিয়ত আর কোন বিষয়ের উপর এইরকম ভিডিও দেখতে চান নিচে কমেন্টে অবশ্যই জানান। পৃথিবীর এরকম অদ্ভুত অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।